শুনেন, সময় মতো লাঞ্চ করে নিন। এখানে যে খাবারগুলো দিচ্ছি এর মধ্যে সব শেষ করবেন।
এই ছোট্ট একটা ফাইলে কতগুলো টাইপিং মিস্টেক করছেন আপনি জানেন? এই যান তো, আপনি যান। আপনার প্রমোশন কেমন হয় এটা আমি দেখবো এবার।
বেশ, আপনাকে বাসাটা অনেক পুরানা, বুঝছেন কি? বলছিলেন তো নতুন করে বাসা চেঞ্জ করবেন, কিন্তু সেই কোয়ার্টারের মধ্যে রয়ে গেলেন আপনারা, চেঞ্জ আর করলেন না। চুন টুন কষি ঠাস করে ভাতের মধ্যে হরে কিনা আবার। ইয়া জামাইয়ের কি প্রমোশন টমোশন হয় না? বেশে বিদ্যুৎ বিল নিয়ে আসছে।
জি বেশ,
কত আসছে বিদ্যুৎ বিল?
বারোশো টাকা।
আপনার চেহারারে যে অবস্থা করে রাখছেন মনে হইতেছেন বারো হাজার নিয়ে আইছে। আঙ্গো বিদ্যুৎ বিল কত এই জানেন? বারো থেকে চোদ্দ হাজার। অবশ্য আঙ্গো তো এসি টেসি চলে, আপনার তো এসি টেসি নাই, এই কারণে বিল অনেক কম আছে। টেনশনের তো কিছু নাই।
আরে মানে বুঝলাম না, এটা কি শুরু করছো? মামা কি করতেছো তুমি? কি এগুলো কোনো কথা?
এর আর মাইয়া কি রুম আছে আমি বুঝি গেছি।
মা আমার এত চাহিদা নাই মা, আমার এতটুকু চাহিদা, আমার যে চাহিদা আছে এর মধ্যে আমি অনেক সুখে আছি, অনেক শান্তিতে আছি, আমি সুস্থ আছি, ভালো আছি, আমার এত কিছু লাগবে না মা।
আব্বা কিছু বলবেন? বাজারে যাবেন?
হ্যাঁ বাবা, বেআইন সাহেব আসছে, তোর মামা শ্বশুরও আসছে, ওনারা মনে হয় কিছুদিন থাকবে, তাই ওনাদের একটু ভালো মন্দ খাওয়াবো আর কি। তুই পাঁচশো টাকা দিলেই হই।
পাঁচশো টাকা কি বাজার করবেন?
আরে ওটা তুই বুঝবি না, আমি সারা জীবন বাজার করে আসছি না, আমি ঠিকই ম্যানেজ করে নেব।
আর ছাতা নিয়ে যাবেন, বৃষ্টি পড়ে বাইরে।
ঠিক আছে।
কি বলতেছো মানে?
তোর সেভিংস কত?
আমি তো ওই দিনই বললাম আমার তো সেভিং।
মাটির উগা ব্যাংকও নাই। এরে মানুষের আপদ বিপদ কি বলি নিয়ে আসে। তুই অন্তন তোর জামাই রে কবি মাসে পাঁচ হাজার টিয়া যেন দেয়, কেমনে দিব কুনান্তন আনবো এটা জানি না। মাসে পাঁচ হাজার টাকা তুই জমাবি, তোর নিজের লাই রাখবি।
মা কি বলতেছো? ও যে বেতন পায় এর বাইরে পাঁচশো টাকা কিভাবে দিবে? পারবে না তো। ও কি ঘুষ খাবে নাকি মা?
ঘুষ খাইবো, প্রয়োজনে চুরি করবো, ডাকাতি করবো, কুনান্তন হেতে আনবো, এটা হেতের ব্যাপার।
ছিল
এখন পর্যন্ত আমার কোন জিনিসটা ঠিকঠাক মতো পূরণ করছেন বলেন?
সমাধান নাই, সমাধান শুধু একটাই, যে মা বোন বাবাকে আমি গ্রামে পাঠিয়ে দেবো শুধুমাত্র সেভিংস এর জন্য। মানে মানে কি মানে তোমার
আমি তো পরিস্থিতির শিকার, তাই না?
কি এমন কোন পরিস্থিতির শিকার হয় না যে পরিস্থিতির জন্য আমার মা বোন।
না, এই পরিস্থিতিতে আর কোনো সমাধান নাই।
তোমার কাছে যদি মনে হয় যে তুমি কোনোভাবে থাকতে পারতেছো না, এই বাসায় কোনোভাবে তোমার চলতেছে না, তুমি তো বাইরে চলে যাও, গ্রামে চলে যাও।
কি
আমার মনে হয় আমার মনে হয়
আপনি আমাকে আপনি আমাকে আপনি আপনার ফ্যামিলির মানুষ মনে করেন না?
চুপ চুপ, আমি কথা বলতেছি, কথা বলতেছি আমি, কথা বলতেছি আমি, আমি কথা বলতেছি।
আপনি কি বলবেন? আপনি কি বলতেছেন?
তোমার যদি মনে হয় তুমি কোনোভাবে থাকতে পারতেছো না, তুমি তো বাড়িতে যাও। তোমার যদি মনে হয় তুমি কোনোভাবে এখানে থাক।
কি হইছে? আমার মাই তোর কি মাইক চিনি? কি
মা, আমি এই সংসার করব না মা, আমি থাকবো না এখানে।
কি থাক?
আমাকে নিয়ে যাও মামা, আমাকে নিয়ে যাও, আমার কিচ্ছু লাগবে না। চলো মা, চলো।
তোমাদের যাওয়ার আগে আমার আমার কিছু কথা বলা উচিত এবং তোমাদেরও শোনা উচিত। মা, আমি আপনার মেয়েকে সুখে রাখতে পারিনি। যতটুকু সুখে আপনার বাড়িতে ছিল, আজ আমার মনে হলো আমি তার অর্ধেকও তাকে সুখ দিতে পারিনি। আমার অফিসের কথা জানতে চেয়েছিলেন না মা? আমি খুব সকালে ঘুম থেকে উঠি, ঘুমাইতে ইচ্ছা করলেও ঘুমাইতে পারি না। তাড়াতাড়ি রেডি হয়ে রেডি হয়ে সোজা চল যাই বাস স্ট্যান্ডে। বাস আসে তো আসে না, হুট করে একটা বাস ঢুকে সিরিয়াল হারাই ফেলি মামা। অফিসের সময় আছে মাত্র তিরিশ মিনিট, দৌড় দিয়ে ঝুলে ঝুলে যেতে হয় মামা। প্রচুর গরম, মানুষের ভিড়, পলিশ করা শুতে পারাও লাগে। উনিশ থেকে বিশ হয়ে গেলি বসের জারি, আজে বাজে কথা বলে। প্রজেক্টের যদি কোনোভাবে কোনো ভুল হয় নানান রকম ভাবে ইনসাল্ট করে। অনেক কষ্ট আমার করতে হয় মামা। তোমার ফ্যামিলি নিয়ে আমি সুখে ছিলাম মামা। আপনার কি মনে হয় না যে আপনার ছেলের মতো আমারও ইচ্ছা করে সিঙ্গাপুরের ফ্লাইটে আপনার মেয়েকে নিয়ে আমি হানিমুনে যাই?